আপনি যা ভাববেন সবসময় জীবনে সে ভাবনা মতো সবকিছু ঘটবে না, এটাই স্বাভাবিক। এমন হতে পারে আপনি ভাবছেন সামনে অনেক ভালো কিছু হবে, কিন্তু হয়ে গেছে খুব খারাপ। আবার হতে পারে আপনি অনেক খারাপ কিছু ভাবছেন, হয়ে গেছে খুব ভালো। এখন আপনি কি করবেন? কিছু করার নাই, শুধু একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনাকে মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে এবং সহ্য করতে হবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, যদি আপনি খারাপ সময়ে সময়টাকে সহ্য করে নিতে পারেন, সেটা ঘুরে ফিরে আবারও ভালো সময় আসবে। এবং ভালো সময় যদি আপনি অহংকার করেন বা ভালো সময়টাকে যদি অবহেলা করেন, তাহলে অটোমেটিকলি খারাপ সময় তৈরি হয়ে যাবে। এজন্য আমরা অবশ্যই ভবিষ্যৎ নিয়ে প্ল্যানিং করব, চিন্তা ভাবনা করব। ফাইনালি যদি এই চিন্তা ভাবনাগুলা বাস্তব না হয়,
সেনজেন হবে না।
হতাশ হব না। কারণ এমন হতে পারে আপনি যে চিন্তা করছেন, সৃষ্টিকর্তা আপনার জন্য তার চেয়ে আরো অনেক ভালো চিন্তা করেছে। এমন হতে পারে আপনি চিন্তা করছেন ভালো, হয়েছে খারাপ, খারাপের পরের অবস্থানটাও ভালো হতে পারে। এই জন্য আসলে জীবন নিয়ে টেনশন করে জীবন পরিবর্তন করা যায় না। জীবনটা তখনই খুব সহজ সুন্দর যখন আপনি জীবনটাকে মেনে নিতে পারেন, মানিয়ে নিতে পারেন। প্ল্যানিং যখন সাকসেসফুল হবে, অবশ্যই আপনি খুশি হবেন, কৃতজ্ঞ হবেন। পাশাপাশি আনসাকসেসফুল হবে, সেটাও আপনি মেনে নেন। Everything is part of life. প্রতিটা বিষয় আসলে জীবনের অংশ। যদি আপনার প্রত্যেকটা পরিকল্পনা বাস্তব হয়ে যায়, তো আপনার নিজেকে পিসা মনে হবে। আপনার কাছে মনে হবে যে আপনি যা চান সবকিছু ঘটে যায়। তখন আর নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে না এবং আপনি অহংকার করা শুরু করবেন। এই জন্য জীবনের প্রয়োজনে, জীবনের স্বার্থে হলেও মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটা উচিত। সবকিছু সব মাস এবং সব সপ্তাহ সবগুলা দিন ভালো কাটতে নাই। এই জন্য জীবন না হলে জীবনটা অসুন্দর হয়ে যেত। যদি সবসময় রোদ্র থাকতো, তাহলেও মানুষ এই রৌদ্রের তাপে বিরক্তি হতো। আবার সবসময় বৃষ্টি হলেও মানুষ বিরক্ত হতো। বৃষ্টি, রৌদ্র, ঝড়, তুফান সবকিছু মিলিয়ে যখন একটা আবহাওয়া তৈরি হয়, তখনই আসলে একটা সুন্দর দিন, বছর, মাস তৈরি হয়। ঠিক সেমভাবে আপনার জীবনে যদি সুখ থাকে, দুঃখ থাকে, কোনো কোনো পরিকল্পনা সফল হয়, কোনোগুলা হয় না, সবকিছু মিলিয়ে জীবনটা সুন্দর।
সবসময় যেমন একটা আপনি একই খাবার যখন সবসময় খাবেন, যখন বিরক্ত লাগবে, সেমভাবে সবসময় ভালো থাকলেও বিরক্ত লাগবে। জন্য ভালো থাকার জন্য মাঝে মাঝে খারাপ থাকতে হয়। আবার খারাপের পরে ভালো সময় আসলে ভালো লাগে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সো কারো পরিকল্পনা যদি কোনো সময় বাস্তব পূরণ না হয়, হতাশ হবেন না। আবার যদি সবসময় বাস্তব হয়, অহংকারী হবেন না, তাহলে জীবন সুন্দর হবে। এবং সবশেষে আমি প্রত্যাশা করি সবার জীবন সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।